এবছর গ্রীষ্মের এই কাঠফাটা রোদে মানুষের প্রাণ যায় যায় অবস্থা। আর ঠিক এই মুহূর্তে যদি এক গ্লাস ঠান্ডা ঠান্ডা কুলকুল কাঁচা আমের শরবত পাওয়া যায় তাহলে ব্যাপারটা কেমন হয়? একটি গবেষণায় জানা গিয়েছে যে কাঁচা আম মানুষের শরীরের তাপমাত্রা নির্গমন করতে সাহায্য করে। তো এই গরমে অনেকেরই প্রথম পছন্দ কাঁচা আমের শরবত। আজকে আমি আপনাদেরকে শেয়ার করব কীভাবে কাঁচা আমের শরবত তো খুব সহজেই তৈরি করতে পারবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমে একটি ছিলকার সাহায্যে আমের খোসাগুলোকে সুন্দর মতো করে ছাড়িয়ে নিতে হবে। তো আমি এখানে একে একে সবগুলো আমের খোসা ছাড়িয়ে নিয়েছি। তারপরে এরকম একটা বড় পাত্রের মধ্যে পানি নিয়ে সবগুলো আমকে কষলে কষলে ভালো মতো করে ধুয়ে নিয়েছি। আমগুলো সুন্দর মতো ধোয়া হয়ে গেলে এরকম একটা গ্রেটারের সাহায্যে পাতলা পাতলা করে স্লাইড করে নেবেন। তো আমি এখানে সবগুলো আমকে এভাবে স্লাইড করে নিয়েছি। আপনি চাইলে আরও বড় বড় করে স্লাইড করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই।
এরপর যাদের ঘরে জুসার আছে তারা সরাসরি জুসারের মধ্যে আমগুলোকে জুস করে ফেলবেন। আর যাদের ঘরে জুসার নাই তারা এরকম ব্লেন্ডারের মধ্যে দেখবেন যে একটি তরলীকরণ জার লেখা আছে, সেটার মধ্যেই ব্লেন্ড করতে পারবেন। আমি এখানে অর্ধেকটা পরিমাণ আম দিয়ে নিয়েছি এবং সাথে কিছু পানি অ্যাড করে দিয়েছি যাতে করে আমগুলো ভিতরে ঘুরতে সুবিধা হয় এবং জুসটা খুব তাড়াতাড়ি হয়। একটু পরে একটু নেড়ে দিতে হবে যাতে করে উপরেরগুলো এবং নিচেরগুলো ভালো মতো করে পেস্ট হয়। তারপর যখন সম্পূর্ণরূপে তরল হয়ে যাবে তখন এটিকে নামিয়ে নিতে হবে। দ্বিতীয় ভাগের আমগুলো যখন আমি পেস্ট করব তখন আমি এর সাথে কিছু চিনি অ্যাড করে দিব যাতে করে চিনিগুলো খুব সুন্দরভাবে মিক্সিং হয়ে যায়। আপনি চাইলে এটা পরেও করতে পারেন, তবে একসাথে ব্লেন্ড করলে খুবই সুন্দর মিক্স হয়। ব্যাচ, এই তো হয়ে গেল কাঁচা আমের মিষ্টি শরবত। এবার চাইলে আপনি এটাকে এভাবেও খেতে পারেন, অথবা যদি চান শুধুমাত্র রসটি খাবেন তাহলে আপনি এটাকে একটি ছাঁকনির মাধ্যমে ছেঁকে নিয়ে পেস্টগুলোকে আলাদা করে শরবতটা এনজয় করতে পারেন। আর এখন এগুলো ফ্রিজিং করে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করুন।